মৌলানা আজাদ কলেজের শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত লুকিং ব্যাক অনুষ্ঠানে 6 ও 7-এর দশকে প্রাক্তন ছাত্রদের সম্মান জানানো হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিএম নেতা বিমান বসু এবং ভারতের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস অশোক কুমার গাঙ্গুলি। কলেজ জীবনের নানা অভিজ্ঞতা তুলে ধরেন তারা।
দশকে শুরুতেই এখানে ছাত্র ছিলাম, ছাত্র সংসদের সাধারণ সম্পাদকও হয়েছিলাম। ডাইরেক্ট ইলেকশন, সব ছাত্ররাই ভোট দেয়, কিন্তু সেই সময়টা ছিল, আমি বলতে পারি, টার্বুলেন্ট। তখন এই ছাত্র আন্দোলন এবং গণ আন্দোলন মানুষের মধ্যে আলোড়ন তৈরি করত। বিশেষ করে এর সূত্রপাত হয়েছিল 1959-এ ফুড মুভমেন্ট। 1959-এ ফুড মুভমেন্ট, খাদ্য আন্দোলন, সেটা গ্রাম বাংলায় ছড়িয়ে।